আমি যাবই না, আমাকে ডাকলে তো আমি যাবই না, না ডাকলেও আমি যাব না ওসব নিউজ চ্যানেলে। আপনারা তো দেখেছেন যে আমি রাজ্য এবং দেশ এই দুটো নিয়ে কত গুরুত্বপূর্ণ কথাবার্তা আমার আমার মতামত দিয়েছি অতীতে। আমাকে বলতে বারণ করা হয়েছে, কিন্তু আমি চিৎকার করে, চেঁচামেচি করে, দরকার হলে হাতাহাতি করে আমি আমার মতামত রেখেছি। তারা আজ আমায় ডাকলো না, কোনো নিউজ চ্যানেল আজ আমাকে ডাকলো না। এই যে ইন্টারন্যাশনালি এত বড় একটা ঘটনা ঘটে গেল, বাংলাদেশ জ্বলছে, শেখহাসিনা এদেশে চলে এলেন, আর আমাকে ডাকলো না। ভাবতে পারছেন? আমি নেই স্টুডিওতে, আমি নেই, আমি নেই। না না, আপনারাই বলুন, আমি কোনো নিউজ চ্যানেলে কথা বললে তার জিএসটি কত বেড়ে যায় বলুন তো?
টিআরপি।
হ্যাঁ হ্যাঁ, টিআরপি, টিআরপি, ঠিক। পৃথিবীর মানুষ তো আসল সত্যটা কিছু জানতেই পারলো না। হয়তো বিদেশ মন্ত্রী দেখবেন টিভি খুলে বসে আছে আমার দুটো কথা শোনার জন্য, একটা স্ট্রং ডিসিশন নেওয়ার জন্য। উনি তো নিতেই পারলেন না, কারণ স্টুডিওয় আমি নেই। একমাত্র আমিই পারতাম চিৎকার চেঁচামেচি করে একটা একটা সুস্থ সমাধান বের করতে। আমার মতো কেউ কথা বলতে পারবে? কেউ পারবে কথা বলতে বানিয়ে বানিয়ে?